নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার বিশ্বনাথ, আপনারা দেখছেন idea point Bangla YouTube channel. জ্যোতিষশাস্ত্র অনুসারে এমন কয়েকটি কাজ আছে যা কিন্তু সকালে আমাদের কখনোই করা উচিত নয়। মনে করা হয় এই কাজগুলি যদি আপনি সকালে করেন তাহলে কিন্তু সৌভাগ্য ও সাফল্য লাভ করা কঠিন হয়ে যাবে। এখানে এইরকমই চারটি কাজের কথা আমি আপনাদের বলছি, যা কিন্তু সকালে ঘুম থেকে উঠেই আপনারা করবেন না। সকালে ঘুম থেকে উঠে আমরা প্রত্যেকেই চাই সুন্দরভাবে একটা দিন শুরু করতে, কিন্তু অনেক সময় নানা কারণে দিনটা নেগেটিভ এনার্জিতে ভরে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে সকালে আমাদের কোনো কোনো কাজ আছে যেগুলো কিন্তু কখনোই করা উচিত নয়। সকালে এই কাজগুলি যদি আপনি করেন তাহলে কিন্তু অশুভ শক্তির ছায়া আপনার জীবনে পড়তে পারে। জেনে নিন আজকের এই ভিডিওতে আপনি কোন কোন কাজগুলি সকালে ঘুম থেকে উঠে করবেন না। এখানে আপনাদেরকে একটা ছোট্ট কথা বলে দিই, যে সমস্ত দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। প্রথম এক নাম্বারে হলো ছায়া দেখবেন না। বাস্তুশাস্ত্র মতে সকালে সর্বপ্রথম যদি আপনি ঘুম থেকে উঠে যে জিনিস দেখেন তার প্রভাব কিন্তু আপনার জীবনের ওপর পড়ে। তাই সকালে কারো ছায়া আপনি দেখবেন না, আপনার কাজ আটকে যাবে। ধরুন আপনার কোনো কাজ সাকসেস হওয়ার কথা ছিল, সেই কাজ কিন্তু আর সাকসেস হবে না, সেই কাজ আপনার আটকে যাবে। তাই বলবো সকালে ঘুম থেকে উঠে কারো কোনো রকম ছায়া আপনি দেখবেন না। মনে করা হয় এর ফলে ব্যক্তি সারা দিন হতাশ থাকে। এর পাশাপাশি সেই ব্যক্তির মানসিক দুশ্চিন্তা এবং মানসিক অবসাদ বৃদ্ধি পায়। নাম্বার 2, এঁটো ও নোংরা বাসন দেখবেন না। আপনারা যদি এঁটো ও নোংরা বাসন ঘুম থেকে উঠেই দেখেন তাহলে কিন্তু আপনাদের দিন একদম খারাপ যাবে। বাস্তু অনুযায়ী সকালে ঘুম থেকে উঠেই সবার আগে এঁটো বা নোংরা বাসন যদি আপনি দেখেন তাহলে কিন্তু সারা দিন অশুভ এবং উল্টো পাল্টা খারাপ কাজে আপনি জড়িয়ে যেতে পারেন। এমনকি কোনো কাজ সফল হওয়ার থাকলেও তা কিন্তু মাঝপথে আটকে যাবে। তাই রাতে ঘুমানোর আগে চেষ্টা করুন এঁটো বাসন, সমস্ত বাসন আপনি ধুয়ে রাখুন। এর ফলে নেতিবাচক শক্তি দূর হবে। নাম্বার 3 নাম্বার, আয়না দেখবেন না। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আয়নায় মুখ দেখতে নেই। মনে করা হয় এই আয়নায় যদি আপনি সকালে ঘুম থেকে উঠেই মুখ দেখেন তাহলে কিন্তু মানসিক অবসাদ বৃদ্ধি পায় এবং মানসিক দুশ্চিন্তাও বৃদ্ধি পায়, এমনকি আপনার কাজও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই সকালে ঘুম থেকে উঠে আয়না দেখা এড়িয়ে চলুন।
এই কারণে বাস্তুতে শোবার ঘরে মানে বেডরুমে আয়না না রাখার কথা বলা হয়। আবার যদি আপনি আয়না রাখতে চান তাহলে এমন স্থানে এমন জায়গায় রাখুন যেন আপনার ঘুম থেকে ওঠার পর আপনার নজর না চলে যায়, সেই জায়গায় আপনি আয়না রাখতে পারেন। যদি সম্ভব হয় তাহলে কিন্তু আপনি কোনো কাপড় বা আপনি কোনো পর্দা সিস্টেম করে রাখতে পারেন। নাম্বার 4, এই ভিডিওর লাস্ট পয়েন্ট, বন্য জীব দেখবেন না। সকালে ঘুম থেকে উঠেই আপনি যদি বন্য জীবজন্তু বা তাদের ছবি আপনি দেখেন তাহলে কিন্তু আপনার সারা দিন খারাপ যাবে। বাস্তুমতে সকালে ঘুম থেকে উঠে বন্য জীবজন্তু এবং তাদের ছবি দেখলে পারিবারিক কলহ বৃদ্ধি পায়। তাই বলবো আজকের এই ভিডিওতে আমি যে 4টি পয়েন্টের কথা বলেছি আপনারা অবশ্যই কিন্তু মনে রাখুন, সকালে ঘুম থেকে উঠে এই 4টি পয়েন্টে যা যা জিনিস বললাম এগুলি কিন্তু আপনারা দেখবেন না। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনি এই চ্যানেলের ভিডিও কোথায় থেকে দেখেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনি যদি চান যে অন্য মানুষকে উপকার করতে তাহলে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।